বাড়িটির আয়তন মাত্র শূন্য দশমিক পাঁচ চার বর্গমিটার। জিহাও বছর ধরে ছোট্ট ঘরে থাকে, পুরনো বাড়িতেও ফিরতে পারে না, তবুও জীবন চালাতে হয়। সে শুধু একটা সাদামাটা কাঠের বিছানা বানাতে পারে। জিহাও প্রতি রাতে চোখ বুজে ঘুমায়, তার পিঠে ব্যথা, আর সহ্য করতে পারে না। সে ভেঙে পড়ে। কি করা যায়? নতুন লোহার কাঠামো লাগিয়ে ফ্রেম বাড়ানো, উপরে আরও কয়েকটা খুঁটি লাগানো, টাকা ধার করে এক্সপানশন স্ক্রু কেনা, আয়না দিয়ে ফ্রেম দেয়ালে শক্ত করে লাগানো যাতে না নড়ে, বাইরে অ্যালুমিনিয়াম প্লেট দিয়ে বৃষ্টি আটকানো, ইট সোনার জানালা লাগিয়ে বড় দেখানো। জিহাও জামাকাপড় আর মালপত্র রাখতে পারে, ঢাকনা বন্ধ করলে সব অদৃশ্য হয়ে যায়। বিছানার মাথায় ঝোলানো আলমারি, লম্বা আলমারিতে লম্বা পোশাক ভর্তি। দরজা বন্ধ করে আলমারি গুটিয়ে ফেলা।